হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই কোরআন আঁকড়ে ধরার পর থেকে নিয়ে এত কষ্ট করেছে, জীবনে যেন অত কষ্ট করি নাই। আহারে, আল্লাহ নবীর দরবারে এসে হাদিস পড়েছে, হাদিস শুনেছে, মুখস্থ করেছে, এই কোরআনের উপরে আমল করেছে, কোরআনটাকে আঁকড়ে ধরেছে, বুকের ভিতরে নিয়েছে, মাথায় রেখেছে, আর এই কোরআন দিয়ে সংসদে বিচার করেছে। এমনকি গভীর রাত্রে রাত্রে কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কে কষ্টে আছে, কে সুখে আছে, খবরটা নিয়েছে। একদিনকে গভীর রাত্রিতে মরু ময়দানের দিকে হাঁটতেছে, হাঁটার সময় দেখে দূরে একটা আলো টিম টিম করে জ্বলতেছে। তিনি চিন্তা করলেন, ওই মরু ময়দানের ভিতরে মরুভূমির মধ্যে কিসের আলো জ্বলে? আগায় গেলেন, যাবার পরে সালাম জানালেন। মহিলা কণ্ঠের আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে পথিক? কয়, আম্মা জান, আপনি এত রাত্রে কি রান্না করেন? কয়, গো পথিক, গত কয়েকদিন যাবত হয়ে যাচ্ছে আমি খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দরবারে যাওয়ার জন্য নিজ দেশ থেকে বের হয়েছে, কিন্তু এখনো পৌঁছাইতে পারি নাই। সন্তানদের এত ক্ষুধা লেগেছে, ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করতেছে, খাবার জন্য তারা পেরেশান, খেতে দেবো কোথায় থেকে, খাবার আমার কাছে নাই, খাবার জন্য যাচ্ছি হয়তো উমারের দরবারে। ওগো পথিক, সন্তানদের ক্ষুধা নিবৃত্ত করতে পারছি না, ওদেরকে বুঝ দেওয়ার জন্য বলছি, বৎস গোস্ত রান্না হচ্ছে, তোমাদেরকে খেতে দেওয়া হবে। বলছি, ও সন্তানেরা অপেক্ষা করে একটু, গোস্ত রান্না হচ্ছে, তোমাদেরকে খেতে দেওয়া হবে। এই বলিয়ে ওদেরকে থামা রেখেছি। আর এই পাতিলের ভিতরে কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি আর বলছি, গোস্ত রান্না হচ্ছে, তোমাদেরকে খেতে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চোখ থেকে পানি বয়ে বয়ে পড়তেছে। সঙ্গে সঙ্গে ছুটলেন দরবারের দিকে।
বাইতুল মালের চাবি বহনকারী আসলাম, আসলাম কে এসে বলছে, আসলাম বাইতুল মালের দরজা খোলো, তাড়াতাড়ি করে আটা ভরো, বস্তার ভিতরে তরি তরকারি ভরো। বাইতুল মালের দরজা খুলে দিল হযরতে আসলাম, তরি তরকারি ভরলেন। এরপরে হযরত উমর বলছেন, আসলাম রে, বস্তাটা আমার মাথায় উঠায় দাও। হযরতে আসলাম বলেন, আমিরুল মুমিনিন, এই বস্তা বহন করার জন্য আমি আসলাম তো আছি। আমিরুল মুমিনিন বলেন, আসলাম রে, এই গভীর রাত্রিতে এমন এক দৃশ্য দেখে আসছি, আর দেরি করিও না, আমার বোঝা আমার মাথায় তুলে দাও, আমি তাড়াতাড়ি সেখানে যাই। হযরতে আসলাম পিছে পিছে ছুটলেন মরুভূমির ভিতরে। মহিলা সন্তানদের নিয়ে সময় কাটিতেছে। আর তোমার গিয়ে বলছেন, মা আপনি রুটি তৈরি করেন। হয়তো তোমার তিনি নিজে হাতে তরকারি কুটে তিনি সাহায্য করলেন, তরকারি কুটে তিনি সাহায্য করলেন। আর ওই মহিলাকে বলছেন, মা আপনি রুটি তৈরি করেন। রুটি বানানো হলো, তরকারি রান্না হয়ে গেল। হযরত ওমর বলছেন, মা না খেয়ে তো আপনিও রয়েছেন এই কয়দিনই, আমি আপনার সন্তানদেরকে আমি খাওয়াই দিই, আর আপনি নিজেও খেয়ে নিন। এই বলে দুই সন্তানকে উরুর উপরে বসালেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। রাষ্ট্রপতি কারে কয়, ইসলামী রাজ কারে কয়। হযরত ওমর সন্তানদেরকে উরুর উপরে বসালেন আর মুখেই রুটিটা তরকারি মাখা মাখা খাওয়া দিচ্ছে। মহিলাটি নিজেও খাচ্ছে আর বলছে, পথিক গো, ও পথিক, মক্কা মদিনার অর্ধজানের বাদশা যদি উমার না হয়ে আপনি হতেন, মানুষের ভাগ্য আরো ভালো হয়ে যেত।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বাচ্চাদের মুখে খাওয়া দেওয়ার পরে বাড়ির দিকে রওনা করেছেন। আসার পথে বলে আসলেন, মা, আগামীকাল উমারের দরবারে যাবেন, সেখানে আমাকে দেখতে পাবেন। আজকে যা দিলাম তার চাইতে বেশি কিছু মাল দেওয়া হবে। মহিলা পরের দিনকে রাত পোহায় গেছে, পরের দিন হয়ে গেছে, সন্তান দিলে খলিফা তোমার দরবারে গেছে। যাবার পরে দেখে যেন গত রাত্রিতে যিনি আমাকে তরকারি করে সাহায্য করে দিয়েছে, সন্তানের উরুর উপরে বসায় মুখে খাবার তুলে দিয়েছে, তিনি হলো আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব। আল্লাহু আকবার। এই মহিলা খলিফার কাছে গিয়ে বলছেন, ওগো অর্ধদানের বাদশা আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনি নাই, আপনি আপনাকে দেখি নাই, আমি আপনাকে না চিনি না দেখার কারণে গত রাতে আপনাকে যে কষ্ট দিয়েছি, এই কষ্টের জন্য আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। আপনি নবীর জলিলের কদর সাহাবী, আর আপনাকে আমি কষ্ট দিয়েছি। খলিফা ওমর বলেন, ওগো মাঝি, আমার রাজ্যের ভিতরে আল্লাহর সৃষ্ট জীব আশরাফুল মাখলুকাত ইনসান কয়েকদিন যাবত যে কষ্ট পেয়েছে, এই কষ্টের জন্যই আমি আপনাদের কাছে মাপ চাই। কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আমাকে কাঠ গাড়ায় দাঁড়া করবেন না। ওগো মাঝি, আমার রাজ দরবারে আসার জন্য আমার রাজ্যের ভিতরে যখন প্রবেশ করেছেন তখন থেকে আমার দায়িত্ব ছিল খোঁজ খবর নেওয়া, কিন্তু আমি যে নিতে পারি নাই, এই জন্য আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। কিয়ামতের দিন আমাকে আল্লাহর আসামির কাঠ গাড়া দাঁড়া করবেন না, আমাকে আপনি মাফ করেন, উল্টে মাফ চাইবেন, উল্টো মাফ চাইবেন না, আমাকে আপনি মাফ করে দেন। এই হলো ইসলামের রাষ্ট্র হলে, ইসলামী রাষ্ট্র হলে ইসলামী আইন মোতাবেকে এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কায়েম হয়ে যায়, দিন কায়েম হয়ে গেলে পরে আল্লাহর দিন বিজয় হয়ে গেলে তখন কোনো মানুষের কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, সবাই শান্তিতে ঘুমাতে পারবে, ঘরের দরজা খুলে ঘুরাবে, কোনো রকম জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, জমিনে আলঠেলা খাদে দেওয়া, মাল পাচার করা, যত গুণা রয়েছে সব গুণা থেকে এই বাংলার জমিন না তামাম পৃথিবীর মানুষেরা পরিত্রাণ পেতে পারবে।